হ্যালো দর্শক, ভুয়াপুর বাস স্ট্যান্ডে ক্লিনিকে সন্তান জন্ম দিতে গিয়ে সিজারে ডাক্তাররা তাকে মেরে ফেলেছেন বলতেছে সবাই, কিন্তু অরিজিনাল খবর এখনো পাওয়া যায়নি। খুব তাড়াতাড়ি আপনারা আসল খবরটা শুনতে পাবেন যে ওনার মৃত্যু হয়েছে কি হয় নাই। তো জনগণ বলতেছে, সবাই বলতেছে তার মৃত্যু হয়েছে। মৃত্যু হওয়ার পর ভুয়াপুর থেকে তাকে ঢাকা পাঠানো হয়েছে। জনগণ না করছে, তারপরেও ডাক্তারটা পালাইছে আর পাঠিয়ে দিছে ঢাকা।
কি হয়েছে? কি হয়েছে ঘটনা বলেন। এই সরেন দেখে।
মহিলা কো, মহিলা কো, হ্যাঁ মহিলা ডাক দেন।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই অবস্থা সে তো অপারেশন করে, সে এখানে চাকরি করেন তাই তো? হ্যাঁ, পরিচালক। আচ্ছা ঠিক আছে,
সে অ্যাম্বুলেন্সে গাড়ি জোর করে পাঠাই দিছে, সে অ্যাম্বুলেন্স জোর করে পাঠাই দিছে, গাড়ি যাবার দিল না, গাড়ি জোর করে পাঠাই দিছে,
এই চুপ করেন, এই চুপ করেন, চুপ করেন। আপনি কি চাকরি করেন এখানে?
সে জোর করে পাঠাই দিছে গাড়ি।
মালিক,
কি বলে
এই চুপ করেন, আপনারা চুপ করেন মালিক, ঠিক আছে। এখন আপনারা কি করতে চান সেটা বলেন। আপনারা কি মামলা করতে চান? হ্যাঁ, শুনেন, আমি আপনারা মামলা করবেন, এটা তার পোস্টমর্টম হবে, দেখবে প্রকৃত কি কারণ। আপনারা কি একটা ই করছেন না, একটা পেজে সাইন করেন নাই? ওখানে সাইনে কিন্তু লেখা থাকে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সাইন করছেন কিনা? সিজারের করার আগে কিন্তু সাইন করা আছে। এখন আমার এই কথা বলতে দেন।
নেতা তাই বলে আপনি পক্ষ নিতে পারেন না।
এই
আমি এই মহিলার দেখে গেছি, এই কথা কইলেন, এই মহিলাই মারছে, আপনি জানেন?
পুলিশ হেফাজতে নিয়ে যায়।
এই মহিলা কেন বলতেছে না যে ওডিতে কোন মহিলা ডিউটি ছিল? এই মহিলা এখনো বলে না। আপনি তো বলতেন কেন? আপনি ভাই আর এই
আপনি ধমক দেন।
গাড়ি চাবি কার কাছে এটা? ওই গাড়ি চাবি
আমি জানা বলতে আমি যেটুকু শুনছি, এখানে নেওয়া আসার পর নিয়ে আসছে।
সিজার করছে, সিজার করার পর জ্ঞান ফিরে নাই, জ্ঞান ফিরে নাই, তখন এইখান থেকে বের করে দিছে, বের করে দিয়ে অ্যাম্বুলেন্স খবর দিছে, অ্যাম্বুলেন্স খবর দিয়ে সরাসরি তারা এখান থেকে বের করে দিয়ে পাঠাই দিছে। রুগীর সাথে একটা লোকও জানে, যেমন নার্স জানে, ডাক্তার কেউ জানে, তারা একাই গেছে। এ পর্যন্ত এখন পর্যন্ত যাইতাছে একাই,
রুগী এখনো গাড়িতে রয়েছে,
গাড়িতেই আছে, কিন্তু তার সাথে আত্মীয় স্বজন আছে, বাচ্চারা ভুয়াপুর হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে,
বাচ্চাটা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখনো মারা যাওয়ার কোনো সংবাদ আপনার জানা নাই, কিন্তু রুগী এখনো আছে।
এইটুকু পাই নাই।
ঠিক আছে, ধন্যবাদ।
না, বোকা মানে কি, আমি সহজ সরল, আমার ভিতরে কোনো কুটিলতা নাই, কোনো কুটিলতা নাই।
না, সমস্যা যখন মনে করছে রোগী পাঠাইতে ওরা পলাইছে গেছে।
আমার ভিতরে
ডাক্তার বুঝে কি অবস্থা, ডাক্তার বুঝছে না।
লাবলু ভাই কই? লাবলু ভাই
অবস্থা দেখে ডাক্তার মালিক
আরে মরে গেছে
আচ্ছা ভালো যাবেন,
মাকে লেগে মারা গেছে, সারি।
ভাই, পাবলিক উত্তেজিত, রাগ করে না বড় ভাই, আপনি পুলিশের সাথে যান, পুলিশের সাথে যান, এরা মালিক মালিক করতে হবে তো। পাবলিক উত্তেজিত, মানতে চাবো না নাকি? মানতে চাবো।
লাবলু
মারা গেছে,
মারা গেছে, আমি কি লিখে আমি রুগী পাঠাবেন?
হ্যাঁ, আমি না, মালিক কর্তৃপক্ষ যেহেতু বলছে।
আপনি পাঠাইছেন জোর করে, এই পাঠাইছেন জোর করে, এই পাঠাইছেন জোর করে, রুগী নিয়ে পাঠাবেন, হে জোর করে পাঠাবো না গাড়ি।
সবার সাথে খেলা পাতালে তো পাঠাবো না।
এই এটার মালিককে দইরা আনতে হইব, এটার মালিকেরা বুইয়া থাকলে বুইয়া রেও কবর দিয়া লাই তুমি, বুইয়া রেও কবর দিয়া লাই তুমি।
খালি মালিক নাই, হেরও লাগবো, হেরই লাগবো, আগে আগে হের লাগবো।
এই খানকির পোলারা থাকে গালে থানায় নটির পোলারা ব্যবসা করে।
আমরা রুগী পাঠাবো না, জোর করে পাঠাইছে, পাঠাইছে জোর করে, গাড়ি ঠেক দিছি।
রাফি পানি দাও তো। আমি বলছি তো না, সোহেল।
আপনি কি বললেন?
100%। শোনেন, আমি এমন একটা ছেলে, সবাই জানে যে ওরা, আমি মিথ্যা কথা কখনো বলি না। হ্যাঁ, কে বলে নাই না বলতে চাই নাই? আমি তো কখনো মিথ্যা কথা বলি না। হ্যাঁ বলো। হ্যাঁ, আরে না, আমি এখানে আমার আমি বলি,
যদি এলাকার লোক হয়, আগে উনি এটা যদি এলাকার লোক হয়, এলাকার যদি লোক হয়, এলাকার মেয়ে, তাহলে হে কিভাবে ডাক্তার বাক্তার বাই করে দিল?
তুমি আমাকে ফোন দাও নাই? এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কারণ তুমি আমাকে ফোন দাও নাই। ওর সাথে আমি দেখা করতে যাচ্ছি, আমি পলানোর জন্য। ও আমাকে ফোন দিচ্ছে। এই দেখেন, এই দেখেন কল লিস্ট।
মানুষ, আমরা শিয়ালকোলের মানুষ,
আগে না, আগে না, এক মিনিট। এই দেখেন, আমি পলানোর জন্য না। এই দেখেন কল লিস্টটা, দাঁড়ান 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 দাঁড়ান, না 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 না, দেখেন,
সব কিন্তু পলাইছে, সব পলাইছে।
আপনি কিভাবে ডাক্তার
এই যে দেখেন কল লিস্টটা।
আমি নিজে সাক্ষী, দুইজনের সুস্থ আছে এই কথাটা হই না, তারপরে আমি বাইরেছি।
কামরুল আমাকে ফোন দিছে, বলে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, আসতেছি। আমি আর ও বসে বসে নাটক দেখতেছি, নাটক দেখতেছি, আমরা দুজন বসে বসে,
কেমনে মারা গেল এটা তদন্ত করে দেখতে হবে। এক আগে দৌড়ে দিছে,
আমরা দুজন বসে বসে নাটক। না, আমি দৌড়াই নাই, না না না
লাস্টে গাড়িতে
মালিক পক্ষ থেকে একটা লোকও জানাই অ্যাম্বুলেন্সে উঠে দিছে সরাসরি।
না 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 না, আমি অনেক পরে এখানে।
এই হসপিটাল কর্তৃপক্ষের একজন লোক নাই ওই গাড়িতে।
আমি মাত্র কথা বললাম, একটা লোকও জানাই কে অ্যাম্বুলেন্সের সাথে একটা লোকও জানাই কে অ্যাম্বুলেন্সের সাথে একটা লোকও জানাই কে এইখান থেকে খালি ভাগাই দিছে, এইখান থেকে ভাগাই দিছে খালি।
উনি না করছে, কাউরে পাঠায় নাই, কাউরে পাঠায় নাই। এই
আমি পলাচ্ছিলাম না, তুমি এটা ভুল বললেন।
খবর থেকে মেনে নিব এটা।
আমি চাইতেছিলাম আমার ভাই, আমি বল দেখালাম তো, ও আমাকে ফোন দিছে, বলছে ঠিক আছে আমি আসতেছি, ওর সাথে আমি দেখা করার জন্য,
হাসপাতালে
আমি ওর সাথে দেখা করার জন্য, আমি পলাবো কেন?
এইখান থেকে যে পাঠাই দিছে, একটা নার্সও জানে কি, একটা ডাক্তার জানে কি, ও জানে।
না বাবা, বান্ধে হয় যাতে না বুঝে।
আমার ভিতরে কি হয়, আমার ভিতরে যদি কোনো অভিসন্ধি খারাপ থাকতো আমি অনেক আগে চলে যেতাম, আমার বাসা এখানে, আমি অনেক আগে চলে যেতাম। কারণ আমি তো এতটুকু মানে আমার ভিতরে তো এই চিন্তা ভাবনাই নাই, কারণ আমরা তাও এই পুতুরা বসে বসে নাটক দেখছি, তখনই জানি যে রুগী সুস্থ। আমরা তো ওটিতে যাই না বা ওদিকে যাই না, জাস্ট মার্কেটিং করি, বাসায় চলে যাই, বিকালে এসে একটু টিভি টুভি দেখি, আবার বাসায় চলে যাই 7টা 8টার ভিতরে।
আপনি রেসিলেন্টের ফোন তো পাঠিয়ে আপনি প্রশাসন না এলে তাহলে আপনি কিছু করতে পারবেন?
হ্যাঁ, আমাকে শুধু ধরো, আমাকে শুধু আমাকে শুধু ফোন দিয়ে বলতেছে, বাবু ভাই তুমি একটা অ্যাম্বুলেন্স জোগাড় করে দাও।
এনো
বললাম আচ্ছা ঠিক আছে, যেহেতু রাশিদের সাথে আমার সম্পর্ক ভালো, তাই আমি বললাম কেন? রুগীটা একটু লাইফ সাপোর্টে দিতে হবে, এই জন্য একটা অ্যাম্বুলেন্স দাও। আমি রাশিদের কাছে গেছি, দশ বলে যে আমার গাড়ি নেই টাঙ্গাইল, ও ড্রাইভারে ফোন দিলাম, বলে হ্যাঁ গার্জেন ছিল।
এইখান থেকে ডাক্তার আইনা দিতে হবে তারপর
পরে শোনো আমার কথাটা শোনো, আমার কথা শোনো।
চেয়ারম্যান অ্যাম্বুলেন্স নিয়ে যাইতেই আছে।
পরে গেছি হসপিটালে, তখন বলছে আমার একটা ইমার্জেন্সি টাঙ্গাইল নিয়ে যেতে হবে।
এইখান থেকে একটা ডাক্তারও দেয় নাই, একটা নার্সও পাঠায় নাই, কিছু পাঠায় নাই।
জাস্ট আমার হলো এই আমি গাড়িটাই নিব, মালিক সবাই ভিতরে।
আরে মারা গেছে, কি খবর নিবো আপনার কাছে?
যেহেতু আমি মার্কেটিং করি, আমার মালিকের কথা শুনতে হবে, কথা ফলো করতে হবে।
মারা গেছে, এনুই মরছে, হাইবে রুগী এনুই মারা গেছে, টাঙ্গাইল মারা গেছে নাটক করে।
যদি একটা জিনিস এনে দিতে বলছি আমাকে
আমরা অ্যাম্বুলেন্স যাবার দেবো না।
আমার কোনো অভিসন্ধি
আরে মোরা তিন দিকে পাঠাইছি রুগী,
আমরা অ্যাম্বুলেন্স যাবার দেবো না।
তাহলে তো আমি অনেক আগে চলে যেতাম।
রুগীর দিকে মোরা পাঠাইছে জোর করে।
না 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 না,
সবাই বাধা দেন হইছে, এরই বাধা সে মানে নাই, না সে মানে নাই, কের বাধা গাড়ি জোর করে পাঠাই দিছে,
না না ছিল না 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 ছিল, এখানে সবাই ছিল।
গাড়ি জোর করে পাঠাইছে।
তাসলিমা ম্যাডাম এখানে, তাসলিমাকে কে কে চিনে কথা বলছে এখানে, ওই যে ওই ছেলে চিনে, তাসলিমা ম্যাডাম ওইখানে দাঁড়ানো, একজন লোকও যায় নাই তখন।
আপনি তাসলিমা ম্যাডামও ভাগছে, আপনি ধরে হাতে হাতে ভাগছে।
হ্যাঁ, আমার
আপনাকে সিস্টার আছে ওরা বাগন হইছে, ওটারও ধরন হইছে,
মেয়ে, আমি সত্য কথা যেটা বলবো, রোগীর তখনও সেন্স হার্টবিট আছে, লাইফ থাকার জন্য তাকে উঠাই দিচ্ছি।
হ্যাঁ ওটারও ধরছি। ওটা কি আছে না আছে না ওটা গেছে গা, ভিতরে আছে না?
আমি না, ওনার গার্জেনদের সাথে মালিক কর্তৃপক্ষ বা তাদের কি কথা হয়েছে আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
কোনো খবরই নাই কে।
আমি যা বলবো স্ট্রেট কথা। কেন আমি ফাঁসবো? আমি কর্মচারী হয়ে কেন ফাঁসবো? আমি কেন ফাঁসবো
আপনি জানেন না তাহলে আপনি কিভাবে করে অ্যাম্বুলেন্স পাঠাই দিলেন?
ভাই? অ্যাম্বুলেন্সটা তারা অর্ডার দিয়েছে
আমরা যাবার জন্য আপনি পাঠাই দিলেন কে? যাওয়া যাওয়া করে এটা কই আমরা যাবার জন্য আপনি কি
ভাই, তারা অর্ডার দিয়েছে।
আপনি সবার সাথে খারাপ আচরণ করছেন, আপনি জোর করে অ্যাম্বুলেন্সে পাঠাইছেন, আপনি পাঠাইছেন জোর করে, না না আপনি পাঠাইছেন জোর করে।
আচরণ করে পাঠাই দিলেন? আমরা এলাম আপনার এলাকার
আমি শুধু বারবার বলছি যে রুগীটা যেতে দেন
আর আপনি হুন্ডা নিয়ে বাইকে গেতেছেন কে? আপনার দোল আপনি ব্যক্তি দল না, আপনি তো বাইকে গেছিলেন কি? আপনি গেছিলেন না আপনি বাইকে?
ভাই, সিগারেটটা খাই। হ্যাঁ ঠিক আছে ভাই, এখন আমার নেশা হয়েছে, সিগারেট খাই, সমস্যা কি ভাই? না ভাইয়া না, সি সি সি। আমাকে ব্যক্তিগতভাবে চিনেন কি? ভুয়াপুরের এমন কোন যে বলবে যে আমি ব্যক্তিগতভাবে খারাপ, আমি তার সাথে ঝগড়া করি, বলতে পারবেন?
তোমার কি অবস্থা?
ফোন নিও, ফোন নিও, ফোন নিও।
কাজ করছে, অডিট করছে, ও আর একজন অডিটে কাজ করছে।
ওই সাধুদা বাইরে পারছেন, আটকায় দাও রে, গেট লক দাও। ওই সাধুদা গেট লক দাও, গেট লক দাও, গেট লক দাও।
এই এই এদিকে আসো, এই এদিকে আসো, এই আস্তে রাখো, রাখো, এই যাও।
রোগী কে?
রোগী আমার বাস্তি।
তোমার বাস্তি? আচ্ছা, এগুলো সব আমরা দেখবো, অসুবিধা নেই। তোমরা ভুয়াপুরের মানুষ, আমরাও ভুয়াপুরের মানুষ, তাই তো আসলে যে এখানে কোনো ব্যতিক্রম হলে তার তো বিচার আছে, আইন আছে, বহুত কিছু আছে, আছে না?
বিচারের বিষয়টা পরে আইতাছে, আগে একটা মানুষের কি অবস্থা এটা আগে খোঁজ খবর
সে খোঁজ খবর তো চলছে।
না, কেউ জানে আমরা লোক পাঠাই নাই।
এখান থেকে কেউ যায় নাই, এখান থেকে কেউ যায় নাই, রোগীর সাথে কেউ যায় নাই, এখান থেকে কোনো লোকই যায় নাই।
সব পালা দাও।
বাবু তো
কেউ যায় নাই।
সে তো জানিছিল কাকা,
কেউ জানে
চলো যাই দেখি ওইদিকে।
আর এই যে সিজারের মধ্যে ও অর্ধেক আছে সিজারের মধ্যে। আমি দেখছি, আমরা
এই চুপ করো, সব বসো, ভিতরে বসো।
আরে কোন থাকে ভাই, আচ্ছা।
আপনি কোন দিকে এলেন?
আমার ভাইজি তোমার বিয়ার কথা আমি কিছুই জানি না, আমি জানলে আনবার দিতাম না।